Study Rider চ্যানেলের পক্ষ থেকে সকলকে আবারও স্বাগত। আজ আমি সপ্তম শ্রেণীর roy o Martin proshno bichitra দু হাজার কুড়ি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাস বিষয়ে দুশো সতেরো নম্বর পাতার সাত নম্বর স্কুলের প্রশ্নপত্রের সমাধান নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এই প্রশ্নপত্রের সমস্ত এক নম্বরের প্রশ্নের আলোচনা তোমাদের সাথে করব। তো দেখে নেওয়া যাক। একের দাগে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। ইলতুৎমিশের মৃত্যু হয় বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। প্রথম জিজিয়া কর চালু করেন মোহাম্মদ বিন কাসিম। ঘরঘরার যুদ্ধে বাবরের প্রতিদ্বন্দ্বী ছিলেন নসরত শাহ। জাহাঙ্গীরের আমলে প্রাণদণ্ড দেওয়া হয় শিখ গুরু অর্জুনকে। তুগলকাবাদ শহরের প্রতিষ্ঠাতা হলেন গিয়াসউদ্দিন তুগলক। মাহমুদ গাওয়ানের মৃত্যু হয় চোদ্দশো একাশি খ্রিস্টাব্দে। মীরাবাই তাঁর সাধিকা জীবনের অনেকটা অংশ কাটিয়েছেন গুজরাটে। রজমনামা কোন মহাকাব্যের ফার্সি অনুবাদ? মহাভারত। চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে। দুইয়ের দাগে রয়েছে নিচের বিষয়গুলির মধ্যে অমিল শব্দটি খুঁজে লেখো। বারবোসা, মাহমুদ গাওয়ান, পেজ, নুনিজ। এর মধ্যে মাহমুদ গাওয়ান হলো অমিল শব্দ। পরের প্রশ্নে আছে তঙ্কা, মোহর, হুন্ডি, জিতল। এদের মধ্যে হুন্ডি হবে সঠিক উত্তর। রামদাস, তেগবাহাদুর, জয়সিংহ, হরগোবিন্দ। এর মধ্যে জয়সিংহ হলো সঠিক উত্তর। কেশ, কৃপান, কলম, জঙ্ঘা। এদের মধ্যে কলম হলো সঠিক উত্তর। ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। এদের মধ্যে ইবন বতুতা হলো কিন্তু সঠিক উত্তর। তিনের দাগে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ভক্তিবাদী সাধক শ্রী চৈতন্যদেব, চিরাগ ই দিল্লি শেখ নাসিরউদ্দিন, দিন ই ইলাহি আকবর, দোহা কবির আর চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ। চারের দাগের প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করে তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। ড্যাশ কাব্যে সুলতান আলাউদ্দিন খলজির চিতোর রাজ্য অভিযানের কথা আছে পদ্মাবতী কাব্যে। ড্যাশ যুদ্ধে জয়ের পর কুতুবুদ্দিন আইবক কুয়াত উল ইসলাম মসজিদ বানাতে শুরু করলেন তরাইনের দ্বিতীয় যুদ্ধ। ড্যাশ খ্রিস্টাব্দে সুলতান সিকন্দর লোদির সময়ে আগ্রা শহরের বিকাশ শুরু হয় পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে। আকবরের শাসন ব্যবস্থায় প্রশাসনিক পদগুলিতে বলা হতো ড্যাশ মনসব। পাঁচের দাগের প্রশ্নে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? খানুয়ার যুদ্ধ হয়েছিল বাবরের সঙ্গে মেওয়ারের রানা সংগ্রাম সিংহের। বিলগ্রামের যুদ্ধে পরাজিত হন হুমায়ুন। বীরবলের আসল নাম মহেশ দাস। ভারতে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মঈনুদ্দিন চিস্তি। আকবরনামা আবুল ফজল আল্লামির লেখা। শ্বেতপাথরে রত্ন বসিয়ে যে কারুকার্য করা হয় তাকে পিয়েত্রা দুরা বলে।
রাজা প্রথম জেমসের দূতের নাম টমাস রো। পনেরোশো আশি খ্রিস্টাব্দে দহশালা ব্যবস্থা চালু হয়। সুফি সাধকদের পীঠস্থান হওয়ার জন্য দিল্লির নাম হয় হজরত ই দিল্লি। ভাস্কো দা গামার পর পর্তুগিজ নৌসেনাপতি ডিউক অফ আলবুকার্ক ভারতে আসেন। আজ এই পর্যন্ত। আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিও, আর পড়াশোনা সংক্রান্ত এরকম আরও অনেক ভিডিও পেতে বিনামূল্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ভালো থেকো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।